যখন নিয়ে আসছিলাম তখন এতটুক ছিল সাইজে, মানে এত ছোট ছিল আর খেলা করতো আমাদের সাথে, ঘরে বসে বসে খেলা করতো। খেলা করতে করতে ওরা আস্তে আস্তে বড় হচ্ছিল, তো বুঝতে পারিনি যে ব্রয়লার কখনো ডিম পারবে, ব্রয়লার মুরগি। ইভেন কেউ মানে সবাই মজা করতো যে ব্রয়লার কখনো ডিম পারে। নিয়ে গেছে সবাই, দশটা থেকে এখন দুইটা আছে বর্তমানে।
বিশাল দেহের দুটি ব্রয়লার মুরগি ডিম দিচ্ছে নিয়মিত, এমনকি একটি ডিমে থাকছে একাধিক কুসুম। এমনই অবাক করা ঘটনা ঘটেছে কুষ্টিয়ায়।
আমার দুই ছেলে মেয়ে খুব পশু পাখি ভালোবাসে, ওই ঘুঘুগুলো নিয়ে রাত দিন ঘরে খেলতো। আর নোংরা হয় দেখে আমি মারিয়ে একদিন উপরে তুলে দিছি।
ছেলেমেয়েদের আবদারে শখের বশে সাত থেকে আট মাস আগে দশটি ব্রয়লারের বাচ্চা কেনেন কুষ্টিয়া শহর গৃহিণী সালমা পারভিন। কয়েক মাস পর মুরগিগুলো বড় হলে প্রতিবেশী ও স্বজনদের খাওয়ার জন্য দিয়ে দেন আটটি ব্রয়লার মুরগি, বাকি দুটি মুরগি রেখে দেন নিজেদের কাছেই। এরপর থেকেই বাড়ির সবার কাছে বেশ যত্নে বড় হয় এই ব্রয়লার মুরগি দুটি। এ বিষয়ে কুষ্টিয়া জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডক্টর সিদ্দিকুর রহমান জানান, ব্রয়লার মুরগির ডিম দেওয়ার বিষয়টি মোটেও অস্বাভাবিক নয়। ব্রয়লার মুরগিও ডিম দেয়, তবে এই মুরগি সাধারণত কেউ বেশি দিন লালন পালন করে না বিধায় তা অনেকেই জানে না বলে জানান তিনি।
সাধারণত ব্রয়লার মুরগি পালন করা হয় মাংসের জন্য। একটা ব্রয়লার মুরগি এক মাস পালন করলে দুই কেজি হয়, সঙ্গে সঙ্গে মানুষরা এটা বিক্রি করে দেয়। ডিম পাড়ার জন্য একটা সময় লাগে, নির্দিষ্ট সময়। সব মুরগি, দেশি মুরগি হোক বা তোমার এই যে লেয়ার মুরগি হোক, সব মুরগি কিন্তু পাঁচ মাস থেকে ডিম দেওয়া শুরু করে। তো ব্রয়লার মুরগি পাঁচ মাস তো পালে না, সে ডিমও দেয় না। তো যেহেতু পারিবারিকভাবে অনেকে বাড়িতে কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে কুষ্টিয়াতে, এই পারিবারিক পারিবারিকভাবে তারা এই ব্রয়লার মুরগি পালে, পাঁচ মাস বয়স হলে সে ডিম দেওয়া শুরু করে। এটি আশ্চর্য হওয়ার কিছু নেই। হ্যাঁ, ব্রয়লার মুরগি যেহেতু বড়, ডিমটাও তার একটু বড়, বেশি বড় দেখা যায়। এটি অনেক আশ্চর্য হয়ে যাচ্ছে, কিন্তু আমি আপনাকে বলবো না, আমি আপনি বাড়িতে ব্রয়লার মুরগি পালতে পারেন।
বাড়ির স্বাভাবিক খাবার খেয়ে বড় হতে থাকে মুরগি দুটি। ছয় মাস পর হঠাৎ একদিন দেখা যায় মুরগিদের থাকার জায়গায় দুটি ডিম পড়ে আছে। ডিম দেখে কৌতূহলের সৃষ্টি হয় সালমা পারভিন ও তার মেয়ের মনে। তারা বুঝতে পারে ডিম দুটি ব্রয়লার মুরগি।
লোকজনের ধারণা ব্রয়লার ডিম পারে না। আমিও প্রথমে বিশ্বাস করতাম না, কিন্তু যখন পারে তখন আসলে অবাক হয়েছিলাম।
ব্রয়লার মুরগি সাধারণত মাংস উৎপাদনের জন্যই পালা হয়। ব্রয়লার মুরগি যে ডিমও দিতে পারে এ ধারণা ছিল না বাড়ির কারোরই। শখের বশে পোষা মুরগি এখন দুই মাসের বেশি সময় ধরে ডিম দেয়, এটা দেখে আনন্দিত বাড়ির সবাই। তবে ব্রয়লার মুরগির বয়স বেশি হলে মরে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই চাইলেও তাদের কাছে রাখতে পারবেন না এই পোষা মুরগি দুটি।